শুভ বিবাহের আজকের গল্পে তোমরা দেখতে পাবে তেজ পারমিতাকে চিরকুটের ছবি দেখিয়ে বলে, এই দেখো আমাদের পরিবারের সবার খুব আদরের, ঠাম্মির তো চোখের মণি, আর দেখো লাড্ডুর মতন মিষ্টি হয়েছে। এরপর পারমিতা চিরকুটের ছবিটা দেখে কাঁদতে থাকে আর তেজকে বলছে, মোবাইলটা ধরো, আমি 1 মিনিট আসছি। এই বলে পারমিতা সেখান থেকে চলে যায়। আর তাদের দুজনের কথা শুনে ইমন বলছে, চিরকুট, পারমিতা, চিরকুটের সঙ্গে পারমিতার কিসের কানেকশন? এরপর পারমিতা চিরকুটের জন্য একটা গিফট দিয়ে বলে, কাল তো ওর 10 বছরের জন্মদিন, তাই মায়ের তরফ থেকে ওকে এটা দিও। আর তেজকে বলছে, আমার ছেলেটাকে ভালো রেখো তুমি তেজ। আর এই সব কথা ইমন শুনে নেই। এরপর পারমিতা তেজকে বলছে, তবে হ্যাঁ, আমাকে কথা দাও, আমার আর চিরকুটের অতীতের ব্যাপারে তুমি কখনো কাউকে বলবে না, এমনকি তোমার ওয়াইফ সুধাময়ীকেও না। এরপর তেজ বলছে, না, কাউকে জানাবো না, সুধাকেও জানাবো না, আর চিরকুটের আসল পরিচয় কেউ জানবে না। আর পারমিতাকে বলছে, তুমি শুধু এখন তোমার ভবিষ্যৎ নিয়ে ভাবো, আগামী জীবন নিয়ে ভাবো, কেমন? এরপর পারমিতা বলছে, তাই তো চাই, কিন্তু অতীতের আঘাত যে কিছুতেই শুকাতে চায় না তেজ। আর তাদের দুজনের কথা শুনে ইমন বলছে, ও মাই গড, চিরকুট এই পারমিতার ছেলে, তাই ভাবি ওই হারে বদমাশ ছেলেটা হঠাৎ ওই বাড়িতে টপকে পড়ল কিভাবে, এতদিনে সবটা আমার কাছে পরিষ্কার করে দিল। আর পারমিতা তেজের সাথে যেভাবে কথা বলছে তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে তেজের সাথে ওর একটা চক্কর চলছে। আর চিরকুট সেটার রেজাল্ট। তেজ এখন সেটা সবার থেকে আড়াল করার চেষ্টা করছে। এত বড় একটা গল্প ফ্যামিলির সবার থেকে আড়াল করে রাখলো। তেজ বসু মল্লিকের দারুণ একটা দুর্বলতা খুঁজে পেলাম আমি। এবার সেই দুর্বলতা চিরকুটি হবে আমার তুরুপের তাস। আর এদিকে আচার্য বাড়িতে ডলি তার শাশুড়ি মাকে প্রণাম করে বলছে, আজ আমার অফিসে প্রথম দিন মা। এরপর ডলি সুধার মাকে প্রণাম করে বলছে, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো যাতে আমি খুব ভালো করে কাজ করতে পারি, আমি একটা খুব ভালো চাকরি পেয়েছি। ডলির মুখে এ কথাটা শুনে ডলির শাশুড়ি বলছে, চাকরি? তুমি চাকরি করবে? এরপর অদিতি তার শাশুড়িকে বলছে, মা তুমি রাগ করছো কেন? এরপর সুধার জেঠি বলছে, কেন রাগ করবো না, বাড়ির বউ সে ড্যাং ড্যাং করে চাকরি করতে বেরিয়ে যাবে। এরপর অদিতি বলছে, তাতে তো আমাদের লাভই হবে মা। এরপর সুধার জেঠি বলছে, কিসের কিসের আবার লাভ? এরপর অদিতি বলছে, এই মেয়েটা বাড়িতে থেকে কিছুই কাজ করতে পারে না মা, আর কুটিটিও নাড়ে না, যতক্ষণ বাড়িতে কাজ করার চেষ্টা করে কিছু না কিছু নষ্টই করে, তার চেয়ে ও বাইরে যাবে, টাকা কড়ি রোজগার করে আনবে, ভালোই তো হবে। আর তাছাড়া ওর এই চাকরিই হবে আমাদের তুরুপের তাস। এরপর দোয়েল ডলিকে বলছে, এটা তো খুব ভালো কথা ডলি, এত আনন্দের খবর আগে জানাওনি তুমি। এরপর সুধার ঠাম্মি ডলিকে বলছে, খুব ভালো কথা দিদিভাই, পড়াশোনা শিখেছ, চাকরি কেন করবে না? এরপর সুধার মা বলছে, এই তো আজকালকার দিনে সব মেয়েরাই নিজের পায়ে দাঁড়ানো উচিত, আর তাছাড়া এখন তো মেয়েরা কোনো অংশ ছেলেদের থেকে কম নয়, চাকরিতে যাচ্ছ প্রথম দিন একটু মিষ্টিমুখ করে যেতে হবে তো। এরপর সুধার মা মিষ্টি আনতে চলে গেল। এমন সময় বিচ্ছু এসে বলে, মা আমি ছাদে যাচ্ছি। এরপর বিচ্ছুর মা বিচ্ছুকে বলছে, বৌমা চাকরি পেয়েছে রে বিচ্ছু।
দেখলি একদিনেই চাকরি পেয়ে গেল, শিক্ষার কত দাম দেখলি। এরপর ডলি বিচ্ছুকে বলছে, আমি আসছি বিচ্ছু। এরপর বিচ্ছু ডলিকে বলছে, যাচ্ছ যাও, আমাকে জিজ্ঞেস করার কি আছে ডলি। এরপর ডলি বিচ্ছুকে বলছে, বিচ্ছু আমি। তারপর বিচ্ছু ডলিকে বলছে, চাকরির ইন্টারভিউ দেওয়ার আগে আমাকে তো জিজ্ঞাসা করুনি, এনিওয়েজ কংগ্রেচুলেশন, আমার বিএমএ দেরি হচ্ছে। এ বলে বিচ্ছু সেখান থেকে চলে যায়। বিচ্ছু চলে গেলে সুধার ঠাম্মি বলছে, বিচ্ছুকে এত অসন্তুষ্ট লাগছে কেন? এরপর ডলি মনে মনে বলছে, বিচ্ছু কি খুশি হয়নি আমার চাকরি পাওয়া? আমি তো সবটা ওর জন্যই করছি, যাতে বাড়িতে ওকে আর কেউ কোনো কথা না শোনায়। আর এদিকে পারমিতার আশীর্বাদের অনুষ্ঠানে নাচের অনুষ্ঠান হচ্ছে। তারপর নাচার মধ্যে প্যান্ডেলের ডেকোরেশন ভেঙে পড়ে যাচ্ছিল। এমন সময় সুধা গিয়ে সেই প্যান্ডেলের রশিটা ধরে ফেলে। এরপর সমরেশের মা তেজকে বলছে, ধন্যবাদ ধন্যবাদ আপনাদের। এরপর তেজ বলছে, ধন্যবাদ তো হবেই পরে, কিন্তু আগে বলুন এইসবের দায়িত্বে কে আছে? এইরকম গাফিলতি তো হওয়ার কোনো কথা নয়, তাকে ডাকুন। এরপর পারমিতার মা পারমিতাকে বলছে, এই পারমিতা, আমাদের ইভেন্ট অর্গানাইজ গেল কোথায়, ডাক তাকে। পারমিতার মার এই কথা শুনে ইমন তার সেক্রেটারির পেছনে লুকিয়ে যায়। এরপর বেলা ইমনকে দেখে ইমনকে টেনে নিয়ে তেজ আর সুধার পাশে দাঁড় করায়। আপনাদের অর্গানাইজার পিছন থেকে লুকিয়ে লুকিয়ে দেখছিল আর সাহায্যের জন্য সামনে একবারও এগিয়ে আসেনি। এরপর তেজ ইমনকে দেখে বলছে, ইমন, আর পারমিতাকে বলছে, পারমিতা তুমি এই মেয়েটাকে দায়িত্ব দিয়েছিলে? এরপর পারমিতা বলছে, আসলে আমি সুধাময়ী ম্যারেজ ব্যুরোতে দায়িত্ব দিতে চেয়েছিলাম, কিন্তু যখন জানতে পারলাম যে সুধাময়ী তোমার স্ত্রী, তাই মনে হলো আমার অতীতের ব্যাপারটা যদি জানাজানি হয়ে যায়, সেই জন্যই আমি ইমন ইভেন্ট ম্যানেজমেন্টের কোম্পানিতে দায়িত্ব দিয়েছিলাম। কিন্তু তুমি ইমনকে দেখে এভাবে চমকে উঠলে কেন? এরপর সুধা ইমনকে বলছে, দায়িত্ব জ্ঞান বলে আপনার কিচ্ছু নেই তাই না? প্রত্যেকটা অনুষ্ঠানে গিয়ে আপনি কোনো না কোনো গন্ডগোল ঠিক করেন। এরপর ইমন সুধাকে বলছে, একদম চ্যাটাং চ্যাটাং কথা বলবে না সুধা, হ্যাঁ একদম বেশি কথা নয়, যেরকম বাজেট দিয়েছে কাজটা আমি ঠিক সেরকম করেছি। এরপর সুধা বলছে, কাজ কিন্তু কাজই হয় ইমন ম্যাডাম, আর বাজেট থেকে খারাপ কাজ করার থেকে সেই কাজে হাত না দেওয়াই উচিত, আর ক্লায়েন্ট ভগবানের সমান, এটা যদি আপনি মানতেন তাহলে সমস্ত ক্লায়েন্ট হাতছাড়া হতো না। এরপর ইমন বলছে, শোনো, অন্যের এঙ্গেজমেন্টে ঢুকে না বেশি বড় বড় কথা বলো না, হ্যাঁ আগে নিজের সংসারটা সামলাও, সেটা তো আর তাসের ঘরের মতো কিছুদিনের মধ্যে ভেঙে পড়বে সুধা। এরপর সুধা বলছে, আমি এটা আগেও আপনাকে বলেছি ইমন ম্যাডাম, আপনার এই স্বপ্ন এই জন্মে পূরণ হবে না। এরপর তেজ পারমিতাকে বলছে, পারমিতা এই মেয়েটা ইমন এক নম্বরের প্লট, যেরকম মিথ্যেবাদী সেরকমই জালিয়াত, তোমার তো অ্যাকশন নেওয়া উচিত এর এগেনস্টে। এরপর ইমন পারমিতাকে বলছে, ওয়েল পারমিতা, তুমি কিন্তু চেয়েছিলে তোমার এই বিয়েটা কেউ যাতে না জানে, তুমি যদি এখন কমপ্লেন করতে চাও তাহলে বিয়েটার ব্যাপারে কিন্তু পাঁচকাল হবে। এরপর পারমিতা ইমনকে বলছে, আর বেশি কথা না বাড়িয়ে এক্ষুনি এখান থেকে চলে যান। এরপর ইমন মনে মনে বলছে, যা জানার জানা হয়ে গেছে পারমিতা, এবার তো আমি চলে যাবই, তবে তুমি নিজেও জানো না যে এই ইভেন্টের দায়িত্ব দিয়ে তুমি আমার কত বড় উপকার করেছো। এরপর ইমন পারমিতাকে বলছে, বেশ চলে যাচ্ছি, অ্যান্ড লিসেন্ট, বাকি যে টাকাটা আছে না সেটা আমাকে দিতে হবে না, সেটা মনে রাখবে তোমার আশীর্বাদের গিফট। এই কথাটা বলে ইমন সেখান থেকে চলে যায়।